গল্পের ক্যারাভ্যান চ্যানেলে আপনি শুনছিলেন শ্রী শশধর দত্তের লেখা কারাগারে মোহন। গতদিন শুনেছেন প্রথম পর্বের প্রথম অংশ, আর আজকে প্রথম পর্বের শেষাংশ। শুরু হচ্ছে কারাগারে মোহন।
এমন ভীষণ সংবাদ শ্রবণ করে সকলেই সন্ত্রস্ত হয়ে উঠল। সর্বনাশ! তবে দস্যু কে? প্রফুল্ল মিত্রই কি তবে নিজেকে বেঁধে রেখে নতুন খেলা খেলে জানাচ্ছে যে সে নিজে দস্যু নয়? আমাদের মধ্যে অনেকের দৃঢ় বিশ্বাস হল যে প্রফুল্ল মিত্রেরই কারসাজি এটা। কিন্তু গোঙানি শুনে জাহাজের যে একজন অফিসার তাকে বন্ধনমুক্ত করেছিলেন, তিনি বলেছেন যে কোনো মানুষ আপনাকে আপনি তেমনভাবে কিছুতেই বাঁধতে পারে না। তবে তবে দস্যু কে? এই প্রশ্নই আমাদের মনে অবিরত উঠতে লাগল। ফলে সকলেই পরস্পর পরস্পরকে দস্যু বলে ভাবতে লাগল। কে দস্যু? আমার পাশে যে ভদ্রলোক শঙ্কিত বিহ্বল চোখে চেয়ে রয়েছেন উনি? না ওই একটু দূরে যে যুবক ভীত বিহ্বল হয়ে আপন সঙ্গীর সঙ্গে কথা বলছেন তিনি? না ওর সঙ্গী? তা নয় তো কে? অবশেষে ব্যাপার এরূপ দাঁড়াল যে বিশেষ পরিচিত সন্দেহাতীত ব্যক্তি ব্যতীত কেউ কারোর সঙ্গে বাক্যালাপ পর্যন্ত করতে সাহসী হল না। এখনো একটা দিন একটা রাত্রি জাহাজে থাকতে হবে। ইতিমধ্যে কি যে হবে আর কি যে হবে না তার কোনো নিশ্চয়তাই আমাদের মধ্যে রইল না। একজন বললেন, মোহন যে শুধু ওই কটা টাকা বা কয়েকটা হীরার টুকরো নিয়ে সন্তুষ্ট থাকবে তা বিশ্বাস হয় না। এবার নিশ্চয়ই রক্তস্রোতে জাহাজ ভাসিয়ে দেবে, কারণ মোহন দস্যু যে কিরকম ভয়ঙ্কর নীচ তা আমার জানা আছে। ভদ্রলোকের মুখের কথা শুনে সকলের মুখে আতঙ্ক চিহ্ন পরিস্ফুট হয়ে উঠল। জাহাজের ক্যাপ্টেন ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি হুমকি দিয়ে বললেন, যেমন করেই হোক সেই দস্যুকে গ্রেপ্তার করতেই হবে। তিনি ও তার সমস্ত কর্মচারী মিলে জাহাজের সমস্ত গুপ্ত স্থান, এমনকি জাহাজের তক্তা পর্যন্ত তুলে তুলে অনুসন্ধান শুরু করলেন। কিন্তু কোথায় দস্যু মোহন? আবার নতুন সংবাদ এলো, গতরাত্রে ক্যাপ্টেনের সোনার ঘড়ি চুরি হয়ে গেছে। একে তো ক্যাপ্টেন ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন, তার উপর স্বয়ং ঘড়ি খুইয়ে উন্মাদেরও অধম হয়ে উঠলেন। তাঁর চিৎকারে, তাঁর হুকুমের পর হুকুমে কর্মচারীদের জীবন দুর্বহ হয়ে উঠল। তারা প্রাণপণে দস্যুর অনুসন্ধানে রত হলেন।
মোহনের নতুন নতুন কীর্তিতে আমাদের পক্ষে এই সুবিধা হলো যে আমি রমাকে একান্ত নিকটে পেলুম। তিনি লতার মতো আমাকে অবলম্বন করে একান্ত নির্ভয় আপনাকে ছেড়ে দিলে। আমি নানা রকমে তাকে সান্ত্বনা দেবার জন্য আমার মনের কথা, মনের আবেদন নানা ছলে নানাভাবে তার কানের মধ্যে গুঞ্জন ধ্বনিতে ঢালতে লাগলুম। ভীতা কপতির মতো দুই পক্ষ অবশ করে রমা আমার মুখের দিকে চেয়ে রইলেন। একসময় রমা বললেন, আশ্চর্য শক্তি এই মোহনের। লোকটার জন্য এত ভয় ও ঘৃণা হলেও সময়ে সময় শ্রদ্ধার ভারে অবনত হয়ে পড়তে হয়। আমি সবিস্ময়ে জিজ্ঞাসা করলুম, কেন মিস সোম? বড় বড় দুটি চক্ষু মেলে রমা বললেন, কেন জিজ্ঞাসা করছেন? জাহাজের এই স্বল্প পরিসর জায়গার মধ্যে উপরি উপরি এতগুলো কাণ্ড করেও যে লোক অলক্ষ্যে অদৃশ্য হয়ে থাকতে পারে, তার মতো ক্ষমতাশালী শক্তিবানকে শ্রদ্ধা করতে ইচ্ছা হয় না? সবচেয়ে আমার বেশি করে জানতে ইচ্ছে করে এইসব জিনিস চুরি করে কোথায় সে লুকিয়ে রেখেছে। ক্যাপ্টেন তো বললেন তিনি তক্তা তুলে তুলে খোঁজ করেও কিচ্ছুটি দেখতে পাননি। তবে আমি বললুম, এর মধ্যে বিস্মিত হবার কি আছে? আমরা তো দেখেছি যে সে বেছে বেছে মহামূল্য ও আকারে ছোট হিরেগুলোই নিয়েছে। আমার হাতের ছোট কোডাক ক্যামেরার এই ফোল্ডে বহু সহস্র টাকার হীরা যদি লুকিয়ে রাখি, তবে কে তার সন্ধান পাবে রমা? এও তেমনি, যে দস্যু এতগুলি বুদ্ধিমান লোককে বোকা বানিয়ে এখনো পর্যন্ত নিজেকে স্বাধীন রাখতে পেরেছে, তার পক্ষে এসব খুব স্বাভাবিক নয় কি? রমা চিন্তিত মুখে বললেন, উম তা হবে, কিন্তু কে সেই দস্যু মিস্টার চন্দ? আমার মুখে মৃদু হাসি ফুটে উঠল। আমি বললুম, আমিও ঠিক ওই প্রশ্নই করছি মিস সোম। বর্তমানে যা অবস্থা দাঁড়িয়েছে তাতে কে যে দস্যু মোহন নয় তাই এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এমন সময় একজন বাঙালি ভদ্রলোক ডেকে এসে উচ্চস্বরে বললেন, ক্যাপ্টেনের ঘড়ি পাওয়া গেছে। আমরা সকলে উৎসাহভরে জিজ্ঞাসা করলুম, কোথায়, কার কাছে? কারুর কাছে নয় মশাই, সেকেন্ড অফিসারের প্যান্টালুনের পকেটের মধ্যে। সেকেন্ড অফিসার হঠাৎ পকেটে হাত দিয়ে দেখে কি একটা ভারী বস্তু রয়েছে। সে বিস্মিত হয়ে সেটা বার করে দেখে বস্তুটি ক্যাপ্টেনের অপহৃত ঘড়ি। তখনই সে ক্যাপ্টেনের কাছে ছুটতে গিয়ে এই আশ্চর্য কাহিনী জানায়। ভদ্রলোক বিবৃত করলেন। একজন যুবক বললেন, তাহলে সেকেন্ড অফিসারেরই কাজ এটা? ভদ্রলোক চটে গিয়ে বললেন, আরে ধুর মশাই, কক্ষনো না। আর সে যদি চুরি করেই থাকবে তবে আবার আপনা হতে জানাতে যাবে কেন মশাই? এই বুদ্ধি নিয়ে সংসার করছেন কি করে? এ সেই দস্যু মহারাজ মোহনের একটু তামাশা আর কি। তাহলে মোহনের রসবোধও আছে। আমি মিস সোমের দিকে চেয়ে বললুম। মিস সোম শুধু বললেন, আশ্চর্য। রমার মুখের কথা কেড়ে নিয়ে একজন যুবক, যে ইতিপূর্বে বহুবার মিস সোমের দৃষ্টি আকর্ষণের কার্যে নিজেকে নিযুক্ত করেছিল, বললে, আশ্চর্যই বটে মিস সোম, আমার এমন আনন্দ হচ্ছে। আমি সবিস্ময়ে বললুম, আনন্দ? আরে হ্যাঁ মশাই হ্যাঁ, আনন্দ করব না তো কি কাঁদব নাকি? এমন কটা বীরপুরুষ বাঙালির ঘরে জন্মায়। যদিও সে ভুল পথে চলেছে, তবু তার কথা ভেবে গর্ববোধ করেন না এমন যদি কেউ থাকেন তবে তার না থাকাই উচিত। যুবকটি উচ্ছ্বসিত স্বরে বললে। লেডি সান্যাল বিষণ্ণ মুখে বসে আমাদের আলাপ আলোচনা শুনছিলেন। সহসা বোমার মতো ফেটে পড়ে বললেন, আনন্দ আর গর্ব দুই হতো কেমন বুঝতাম যদি আমার মতো সম্পদ হারিয়ে গলাবেজি করতে বাছা। যুবক এবার তার মুখের দিকে চেয়ে সেখান থেকে উঠে গেল। একজন বললে, এই লোকটাকেও আমার সন্দেহ হয়। পাশের অন্য যুবক ক্রুদ্ধ হয়ে বললে, আমার বন্ধুকে যে সন্দেহ করে তার মুখদর্শন করলেও পাপ আছে। যুবকটি পিছন ফিরে বসল। রমা বললেন, আসুন আমরা একটু ঘুরে বেড়াই। আমি সানন্দে রমার সঙ্গে জাহাজের সম্মুখ দিকে অগ্রসর হতে লাগলুম। একসময় ক্যাপ্টেন আমাদেরকে দেখতে পেয়ে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, মোহনের নতুন কীর্তি সব শুনেছেন মিস্টার চন্দ? আমি মৃদু হেসে বললুম, হ্যাঁ শুনেছি। শুনলুম আপনার ঘড়ি পাওয়া গেছে, সত্য? ক্যাপ্টেনের মুখে অপ্রতিভ হাসি ফুটে উঠল, বললেন, লোকটার রসবোধ পুরো মাত্রায় আছে। আমি ভেবে পাই না সে কি করে আমার ড্রয়ার থেকে চুরি করে। সবচেয়ে বিস্ময়জনক ব্যাপার, সেকেন্ড অফিসারের প্যান্টের পকেটে কি করে রেখে গেল? লোকটা কি অদৃশ্য হবার ক্ষমতা রাখে মিস্টার চন্দ? আমি বিস্মিত হয়ে বললুম, আশ্চর্য শক্তি আছে, স্বীকার করতেই হবে। ভালো কথা, আপনার ওয়্যারলেস মেশিন সারানো হয়েছে তো? না, সম্পূর্ণ অচল হয়ে পড়েছে, ক্যাপ্টেন হতাশ স্বরে বললেন। আমি বললুম, তবে আর কোনো সংবাদই দস্যু সম্বন্ধে পাননি?
না, কি করে পাবো মিস্টার চন্দ? এখন আজকের দিন ও রাত্রিটা কেটে গেলে আমি নিশ্চিন্ত হই। ক্যাপ্টেন আমাদের অভিবাদন করে চলে গেলেন। আমরা জাহাজের সম্মুখে দুটি লৌহ স্তম্ভের উপর উপবেশন করলুম। জাহাজ পূর্ণ গতিতে চলেছে, সমুদ্র শান্ত, রৌদ্রকিরণ গাঢ় নীল জলের উপর অদ্ভুত দৃশ্যের অবতারণা করছিল। রমা স্নিগ্ধ দৃষ্টিতে চেয়ে বসেছিলেন। একসময় আমার দিকে চেয়ে বললেন, আপনার কিন্তু বিশেষ কোনো পরিচয় দেননি আমাকে। আমি মৃদু হেসে বললুম, আমার নাম শুনেছেন, আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, ভবঘুরে জীবন বলাই চলে। ভগবান অর্থাভাব দেননি আমাকে। আমার এখন একান্ত কামনা মিস সোম, আমি যেন পাঁচজনের মতো ঘর বাঁধি, সংসার করি, পাঁচজনের মতো পাঁচজনকে নিয়ে যেন বেঁচে থাকি আমি। শিশু কলরবে আমার শান্তি নীড় যেন মুখরিত হয়ে পড়ে। রমা সলজ্জ দৃষ্টিতে চেয়ে বললেন, আপনার বাড়ি তো কলকাতাতে মিস্টার চন্দ? আমি বললুম, হ্যাঁ, তবে অন্যান্য স্থানেও আমার কয়েকটা বাড়ি আছে মিস সোম। আমার সব আছে, আবার আমার কিছুই নেই। রমা চকিতে একবার মুখ তুলে চেয়ে বললেন, আপনি তো ইচ্ছে করলেই নিজের বাসনা পূর্ণ করতে পারতেন মিস্টার চন্দ। পারি? আমার কণ্ঠে উল্লাস ব্যক্ত হল। আমি নিজেকে যেন আর ধরে রাখতে পারছিলাম না। পুনরায় আবেগ ভরা স্বরে বললুম, আপনি বলছেন, আপনি অভয় দিচ্ছেন মিস সোম? আমার অসংলগ্ন কথা শুনে রমার মুখে যে বিস্ময় ভাবটি ফুটে উঠল তা আমি জীবনে ভুলব না। রমা কি বলতে যাচ্ছিলেন এমন সময় তার গভর্নেস ছুটতে ছুটতে এসে বললেন, রমা, বুড়ি বেবি, আমাদের পাশের কেবিনে গত রাত্রে হীরের কুণ্ঠি চুরি হয়ে গেছে, তুমি দেখবে এসো, তোমার কিছু গেছে কিনা। মিস সোম উদ্বেগে পূর্ণ হয়ে দাঁড়ালেন। আমি পুনরায় আপন অদৃষ্টকে ধিক্কার দিলুম। দু দুবার সুযোগ ব্যর্থ হয়ে গেল। যে দস্যু মোহনকে আমি অন্তরে অন্তরে আশীর্বাদ করেছিলুম তার উপর ক্রুদ্ধ হয়ে উঠলুম। আমরা দ্রুতপদে কেবিন অভিমুখে ধাবিত হলুম। একই ধরনের চুরি, বেছে বেছে হীরক সংগ্রহ। দস্যু মোহনের কর্মদক্ষতা দেখে আমাদের মধ্যে ভীষণ ভীতির ভাব দেখা গেলেও সবিষয়ে শ্রদ্ধার ভাবেরও অভাব ছিল না। ক্যাপ্টেনের অবিরাম প্রচেষ্টা, প্রথম শ্রেণীর কেবিন থেকে বৃহৎ জাহাজের এমন কোনো স্থান বা যাত্রীদের এমন কোনো জিনিস রইল না যা পুঙ্খানুপুঙ্খরূপে অনুসন্ধান করা না হয়েছে। অবশেষে সন্ধ্যার পর অনুসন্ধান পর্ব শেষ এই ভেবে করা হলো যে রাত্রি প্রভাতেই জাহাজ রেঙ্গুন বন্দরে পৌঁছবে এবং সেখানে নিঃসন্দেহে যে পুলিশের বন্দোবস্ত আছে তারাই দস্যু মোহনকে গ্রেপ্তার করবে এবং চোরাই মাল উদ্ধারে সক্ষম হবে।
সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত এই সময়টুকু আমার জীবনে অক্ষয় হয়ে রইল। এই সময়টুকু রমার সহচর্যে, রমার মধুর কথায়, তার আত্মদানের স্বীকৃতিতে পূর্ণ। সময় যে এমন করে কাটে অথবা ঘণ্টাকে যে কয়েক মিনিট বলে মনে হয়, এমন অভিজ্ঞতা আমার জীবনে এই প্রথম। আমি ভূত ভবিষ্যৎ ভুলে বর্তমানের আনন্দে মোহে আত্মহারা হয়ে পড়লুম। আমার যে কোনো বিষয়ে কিছু করবার আছে বা কিছু ভাববার আছে, আমার মন থেকে সে চিন্তা নিঃশেষে অন্তর্হিত হয়ে গেল। আমি আমাকে ভুলে আমাকে নিয়েই আমাকে হারালুম। অবশেষে প্রভাত হল। প্রত্যেকটি নর ও নারী স্বস্তির নিঃশ্বাস ফেলে দেখলে তারা ইরাবতী নদীতে প্রবেশ করেছে। অদূরে রেঙ্গুনের জেটি দেখা যাচ্ছে। গত কয়েকদিনের পর স্থলভূমি দেখতে পেয়ে আমাদের মন অকথিত আনন্দে পূর্ণ হয়ে উঠল। প্রভাতেই একজন অফিসার এসে জানিয়ে গেলেন, রেঙ্গুন পুলিশ দস্যু মোহনকে ধরার জন্য অপেক্ষা করছে, অতএব প্রত্যেক আরোহীকে পরীক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। উত্তম, মিস সোম। মিস সোম আর বলি কেন, রমাও আমি রেলিংয়ের ধারে দাঁড়িয়ে কথা বলছিলুম। রমা বললে, তোমার হাতের কাজ মিটলেই আমার কাছে যাবে তো কিশোর? আমাকে কথা দাও, প্রয়োজনের বেশি একটি দিনও আমাকে তুমি ভাবাবে না। আমি রমার একখানি হাত চেপে ধরে বললুম, তুমিও আমাকে কথা দাও, আমার যদি ফিরতে কিছু বিলম্ব হয় আমার জন্য অপেক্ষা করবে রমা। রমার মুখে স্নিগ্ধ হাসি ফুটে উঠল। সে বললে, শুধু শুধু দেরি বা হবে কেন কিশোর? আমার বুকের মাঝে একটা ব্যথা অনুভব করলুম, হয়তো আনন্দের, উত্তেজনার। কখনো তো এমন পরিস্থিতিতে পড়িনি আমি। আমি ডাকলুম, রমা, রানী। রমা আয়ত চক্ষু মেলে বললে, বলো, চিরদিন আমাকে এমনি ভালোবাসবে তো? কোনো কারণেই আমাকে ঘৃণা করবে না তো রানী? আমার স্বর রুদ্ধ হয়ে এলো। রমা বললে, তোমাকে ঘৃণা করব আমি? তোমাকে? রমার মুখে হাসি ফুটে উঠল। পুনরায় বললে, নারী যাকে একবার মন দেয় কিশোর, সে মরে যায়, তবু সে মন আর ফিরিয়ে নিতে পারে না। এমন সময় জাহাজ এসে জেটির সম্মুখে লাগল। ধীরে ধীরে জাহাজের সিঁড়ি নামানো হলো। কিন্তু ও কি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডিটেকটিভ মিস্টার বেকার এখানে? কই, তা তো জানতাম না। রমা আমার বিস্মিত ভাব দেখে বললে, কি হয়েছে কিশোর? আমি মৃদু হেসে বললুম, ওই যে মধ্যবয়স্ক দীর্ঘ চেহারা একজন সাহেব সিঁড়ির পাশে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছ রমা? উনি একজন বিখ্যাত গোয়েন্দা, দস্যু মোহনের ভয়ানক শত্রু। এবার যে মোহনের আর রক্ষা নেই তা আমার মন বলছে। সহসা রমা আনন্দে উত্তেজিত হয়ে নিষ্ঠুর স্বরে বললে, যদি উনি দস্যুকে ধরতে পারেন তবে আমার চেয়ে খুশি আর কেউই হবে না। তাহলে আমরা একটু অপেক্ষা করি এসো কিশোর, দস্যু ধরা পড়লে তাকে দেখে তবে যাব আমরা। সত্যি দস্যু মোহনকে দেখতে এত ইচ্ছে হচ্ছে আমার। আমি বললুম, বেশ তাই হবে, কিন্তু আমার বিশ্বাস মোহন আগে কিছুতেই নামতে চাইবে না। যখন চেয়ে চেয়ে মিস্টার বেকার বিরক্ত হয়ে উঠবেন, দৃষ্টি ক্লান্ত হয়ে পড়বে, তখনই সে নামতে ভরসা পাবে। রমা বললে, এমনও তো হতে পারে দস্যু বহু পূর্বেই নদীতে ঝাঁপিয়ে পড়ে সাঁতার কেটে পালিয়েছে। আমি বললুম, উহুম, না, তা সম্ভব ছিল না, কারণ ক্যাপ্টেন দিনে ও রাত্রে জাহাজের পাশে বন্দুক হাতে কয়েকজন জনপ্রহরী নিযুক্ত করেছিলেন। তাদের ওপর হুমকি ছিল কাউকে পালাতে দেখলে নির্বিচারে গুলি চালাতে। ওসব কথা থাক, ওই দেখো যাত্রীরা নামতে শুরু করেছে। চেয়ে দেখলুম বেকার সাহেব নির্বিকারভাবে যাত্রীদের অবতরণ লক্ষ্য করছেন, আর জাহাজের একজন অফিসার তার পিছনে দাঁড়িয়ে কানে কানে মাঝে মাঝে বোধহয় যাত্রীদের পরিচয় দিচ্ছেন। একে একে বহু যাত্রী নেমে পড়ার পর আমাদের প্রফুল্ল মিত্র যাচ্ছে দেখে রমা বললেন, ওই দস্যু মোহন যাচ্ছে, এখনই ওকে গ্রেপ্তার করবে দেখো। প্রফুল্ল সিঁড়ির মুখে যাবার পূর্ব মুহূর্তে আমি রমাকে বললুম, রমা, আমার ইচ্ছে প্রফুল্ল ও বেকার সাহেবের একসঙ্গে একটা ছবি তুলি, কিন্তু আমার হাত জোড়া, তুমি যদি পারো তো ভালো হয়। রমা ব্যস্তভাবে আমার হাত থেকে ক্যামেরা নিয়ে ছবি তোলবার চেষ্টা করলে, কিন্তু পারলে না। ওদিকে যে মুহূর্তে প্রফুল্ল মিত্র সিঁড়ির মুখে পা বাড়িয়েছে, অমনি জাহাজের অফিসার মিস্টার বেকারকে কিছু বললেন, কিন্তু বেকার সাহেব নির্বিকার চিত্তে দাঁড়িয়ে রইলেন। প্রফুল্ল মিত্র নেমে গেল। আমি দেখলুম পাঁচ সাতজন ছাড়া আর কোনো যাত্রী নেই। বললুম, এসো রমা, এবার আমরা যাই। আমার পিছনে ক্যামেরা হাতে রমা অগ্রসর হল। আমরা যেমন সিঁড়ির মুখে এসেছি অমনি বেকার সাহেব আমার দিকে চেয়ে বললেন, দয়া করে এক মুহূর্ত অপেক্ষা করুন। আমি তপ্ত হয়ে বললুম, কেন? আমার সময় নেই, পথ ছাড়ুন। আহা, এত তাড়া কিসের বলুন তো আপনার? বেকার সাহেব পথ রোধ করে আমার মুখের দিকে তীব্র দৃষ্টিতে চাইলেন। আমি ক্রোধে উত্তেজিত হয়ে বললুম, এর মানে ঢাকার পুলিশ ম্যাজিস্ট্রেট কিশোরচন্দ্রকে আটক করবার সাহস আপনার আছে? মিস্টার বেকার শান্তভাবে বললেন, ঢাকার ম্যাজিস্ট্রেট মিস্টার চন্দ আজ তিন বছর হলো মারা গেছেন। আবার বললেন, মোহন না? বলেই হঠাৎ আমার মাথার উপর আনন্দোচ্ছলে একটা আঘাত করলেন। আমি যাতনায় চিৎকার করে উঠলুম। সেদিন মাদ্রাসে এক ধনীর সর্বস্ব লুট করে পালাবার সময় তিনতলার ছাদ থেকে লাফাতে গিয়ে মাথায় আঘাত পেয়েছিলুম। সে আঘাত তখনও সারেনি। বেকার সাহেব অদূরে অপেক্ষমান দুজন পুলিশ অফিসারকে ইঙ্গিত করলেন। তারা আমার দুপাশে এসে দুজনে দাঁড়ালো। আমি অবশেষে গ্রেপ্তার হলুম। আর রমা, সে আমার পিছনে দাঁড়িয়ে সব কথা শুনছিল ও দেখছিল। তার মুখের দিকে চেয়ে আমার মনে হল সে এক্ষুনি বুঝি মূর্ছা যাবে, কিন্তু অতি কষ্টে সে আত্মসম্বরণ করে সিঁড়ি বেয়ে নামতে লাগল। আমি এক দৃষ্টে চেয়ে রইলাম। রমার হাতে আমার ক্যামেরা ছিল। প্রথমে আমার ভয় হয়েছিল রমা ওই ক্যামেরা আমাকে ফেরত দিতে চাইবে, কিন্তু বুদ্ধিমতী শিক্ষিতা মেয়ে আমার মুখের দিকে একবার চেয়ে আমার মনের কথা বুঝেছিল। সে ক্যামেরা হাতে করে সিঁড়ির অর্ধপথ নেমে সহসা টাল খেয়েছে এমন ভাব দেখিয়ে ক্যামেরাটি হাত থেকে নদীর জলে ফেলে দিল। ক্যামেরার ভিতর কয়েক সহস্র টাকার হীরা ও নোট ছিল। যাক, আমার বিরুদ্ধে জ্বলন্ত প্রমাণ আপাতত ইরাবতীর গর্ভে আশ্রয় নিলে। বেকারের সন্দেহ পর্যন্ত হল না। জেটিতে নেমে রমা দ্রুতপদে চলে গেল, একবারও পিছু ফিরে চাইল না। যখন সে অদৃশ্য হয়ে গেল তখন আমার মুখ থেকে আমার অজ্ঞাতসারে বার হল, দুঃখ এই, আমি একটা হীন দস্যু, তাই অমন নারী রত্নে বঞ্চিত হলুম। আমার পুরাতন বন্ধু বেকার সাহেব সবিস্ময়ে আমার মুখের দিকে একবার চাইলেন, পরে অফিসারদের দিকে চেয়ে আমাকে জেলে নিয়ে যাবার হুকুম দিয়ে বললেন, এতদিন পরে তোমার অদৃষ্ট তোমাকে প্রতারিত করলে মোহন, লক্ষ্মী ছেলের মতো চলে এসো। শ্রীমতী রমার সহিত প্রথম পরিচয়ের এবং স্বীয় প্রথম কারাবরণের কাহিনী মোহন তাহার কোনো বন্ধুর নিকট গল্প করিয়াছিল। আমরা তাহা অবিকল উদ্ধৃত করিয়া দিলাম।
শেষ হল শশধর দত্তের লেখা কারাগারে মোহন প্রথম পর্ব। পরবর্তী পর্ব এর পরের দিন। ততদিন আপনি শুনুন গল্পের ক্যারাভ্যান।